হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যাবেলা এক থালা ফুচকা নিয়ে বসে পড়েছি। তো ফুচকাটা কিন্তু তৈরি নেই একদমই, মানে তৈরি নেই বলতে এর মধ্যে এখনও আলু পুর টুর কিছু দেওয়া হয়নি। ফুচকাটা কিন্তু ঘরে বানাইনি, এটা কেনা। আর দই ফুচকা বানাবো, যদিও এর আগে আমি আরও একবার শেয়ার করেছি দই ফুচকা, তো আজকে আবার দই ফুচকা বানাবো। তো আমি কিভাবে বানাই সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ফুচকাগুলোকে নিয়ে নিয়েছি, আর কি কি নিয়েছি তোমাদেরকে সেটা একবার দেখাই। তো দই ফুচকাটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখো। ঝুরি ভাজা, আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়েছি ধনে পাতা কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে, যেমন মাখে আর কি আলু সেদ্ধটা। আর এখানে টক দইটাকে একটু নুন চিনি দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর এটা হলো তেঁতুলের একটা টক মিষ্টি চাটনি, এটা কিন্তু আমি বানাইনি, ঠিক আছে, এটা বানানো নয় আবার কেনাও নয়, মানে এটা কি বলবো তোমাদেরকে তো বলেছি আমাদের ক্যাটারিংয়ের বিজনেস, তো এটা আমাদের রান্নার আর কি ঠাকুর যিনি আছেন উনি বানিয়েছেন। তো এই চাটনিটা কিন্তু অসাধারণ হয়েছে, তেঁতুলের টক মিষ্টি চাটনি। তো এই সবগুলো দিয়ে করব। তো চলো দেখ টক এই সরি দই ফুচকাটা বানানো শুরু করি। পাপা অনেকক্ষণ থেকেই বলছে যে তাড়াতাড়ি বানাও ফুচকাটা, তাড়াতাড়ি বানাও খাবো। আর ওই কিন্তু আর কি মানে দই ফুচকার আইডিয়াটা ওই দিল, যাক গিয়ে ভালো হয়েছে। টক দইটা খাওয়াও ভালো, আর কি বলো তো টক দই তো খাওয়া ভালো, তারপরে তোমার হচ্ছে টক জলটাও খেতে খাওয়া হচ্ছে না, সেটা আরোই ভালো। হ্যাঁ, তো প্রথমে আলু মাখাটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম টক দইটা, আর এই যে একটু চাটনি, আবার একটু টক দই দেবো, আবার একটু চাটনি দেবো, তাহলে না কি বলতো খেতে খুব ভালো হবে, ঠিক আছে। আর এই যে ঝুরি ভাজা, তো দেখো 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 আগে কেড়ে নিল, আগে ও খেয়ে খাচ্ছে, আস্তে আস্তে
Thank you. I'm hunger.
আস্তে। ও কখন থেকে বিরক্ত করছে যে কখন বানাবে কখন খাবো, তো দেরি হয়ে গেছে। দেখো খালি গায়ে আছে বলে তো ক্যামেরার সামনে এলো না। যাই হোক মুখটা একটু দেখিয়ে দে, আগে খেয়ে নে আস্তে আস্তে। কেমন লাগছে মুখটা দেখা।
খালি গায়ে আছে তার জন্য দেখা যাচ্ছে না। তো চলো আগে সবগুলো বানিয়ে নিই, তারপরে তো খাওয়া দাওয়া হবে। ও আগে টেস্ট করে নিল যে সব ঠিক আছে, তো আর কোনো ব্যাপার নেই। চলো আগে বানিয়ে নিই, তারপরে আবার ফিরে আসি। তো দেখো ফুচকা বানানো পুরো রেডি। এবার আমরা ঘরে গিয়ে মা ছেলে বসে খাবো। চলো চলো ঘরে চলো।
টাটা।
না এখন না, ঘরে বসে খাওয়া হবে।
চলো চলো চলো।
চলো। দেখতে তো সুন্দর লাগছে, বাট খেতে কেমন লাগছে সেটা খেয়েই বলতে পারবো। তবে সব ফুচকার মধ্যে চাটনি দিইনি, কেননা পাপা বললো আমি চাটনি ছাড়াই খাবো। তো চলো ফুচকা খাওয়া যাক। নে,
কোথায় গেল কোথায় গেল?
ও তো আবার চাটনি ছাড়া খাবে। চাটনিটা দিয়ে কিন্তু ভালোই লাগছে। হুম, ভালো না? ওর চাটনি দিয়ে আবার ভালো লাগেনি, ওই জন্য খালি দই দিয়ে খাচ্ছে। আজকে রাতে আর খাবার লাগবে না, বুঝতে পেরেছো? এই যে এতগুলো ফুচকা মাছ হলে এখন খাবো, তো রাতে আর খাওয়া দাওয়া লাগবে না। তো তোমরা কারা কারা ফুচকা ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর এরকম দই ফুচকা, যাদের টক খেলে গলা ব্যথা হয় তাদের জন্য দই ফুচকা। দই ফুচকা খেলে কিছু হবে না, আর সাথে যদি এরকম একটা টক মিষ্টি চাটনি থাকে, ও হুম, খাবে কি না আমি খাবো?
যাও যাও। টাটা
টাটাটা ভালো করে বল।
টাটা। টাটা।
টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বিছানার উপরে বসে আয়েশ করে একদম ফুচকা খাওয়া, অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।